ফেসবুক ভিডিওর ইনকাম ডাউন, কিন্তু আপনি চাইলে আপনার ভিডিওর ইনকাম আপনি বাড়াতে পারবেন। যদি এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আশা রাখি আর কেউ পারুক আর না পারুক, অন্তত আপনার ভিডিওর ইনকাম আপনি নিজেই বাড়াতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুকের নতুন আপডেট নিয়ে কথা বলবো। ফেসবুক এই আপডেটটা মাত্র এক ঘন্টা আগে আমাদেরকে জানিয়েছে, আর এই নতুন আপডেটে ফেসবুক কি বলছে সেটা যদি আমরা বুঝতে পারি বা এই বিষয়গুলি মেনে যদি কাজ করতে পারি, তাহলে অন্তত আপনার ভিডিওর ইনকাম আপনি নিজেই বাড়িয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিও চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন, এতে করে আরো অনেক ভাই বোনদের উপকারে আসবে। আর এরকম টিপস ভিডিও প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমত হচ্ছে এখানে দেখেন মনিটাইজেশন অন ফেসবুক, এটা তারা বলছে। তো এইখানে আমরা এইটা নিয়ে আলোচনা করব না, আমরা নিচের দিকে চলে যাব। যেহেতু আমরা ইনকাম বাড়াতে চাই সেজন্য আমরা ইনকাম বিষয় নিয়েই আলোচনা করব। তো দেখেন এখানে ফেসবুক স্পষ্ট করে এই আর্টিকেলসে তারা বলছে how can I maximize my earnings, অর্থাৎ আমার আর্নিং আমি কিভাবে বাড়াবো। অন্তত একটা ম্যাক্সিমাম আর্নিং এর প্রয়োজন আছে, কারণ এতদিন ধরে আমরা ফেসবুকে কাজ করছি, এতদিন যারা কাজ করছি ফেসবুক কিন্তু আমাদেরকে ওইভাবে ইনকাম দিচ্ছিল না, আর্নিং দিচ্ছিল না। তো এখন থেকে আপনি চাইলে এই যে এই আর্টিকেলস এর মাধ্যমে এই বিষয়গুলি যদি আমি আলোচনা করি আর আপনারা যদি এই বিষয়গুলি মেনে কাজ করেন, তাহলে আপনি নিজেই আপনার ইনকামটা বাড়িয়ে নিতে পারবেন, আর সেটা ফেসবুকেই আপনাকে বাড়ানোর জন্য সাহায্য করবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন যে আর্টিকেলটা দিয়েছে, এই আর্টিকেলটা নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের সাথে কিছু পুরানো তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে একটা সময় রিলস ভিডিও বলেন আর লং ভিডিও বলেন, তিন সেকেন্ড যদি কোনো ভিডিওতে ভিউজ হতো, সেই ভিউজ কাউন্ট করে সেই ভিউজের উপর ভিত্তি করে আমাদেরকে ইনকাম দেওয়া হতো। বর্তমানে আপনার ভিডিওতে যদি তিন সেকেন্ড ভিউজ আসে, সেই তিন সেকেন্ড ভিউজ কাউন্ট হবে, কিন্তু সেই তিন সেকেন্ড ভিউজের ভিত্তিতে ফেসবুক আর আপনাকে ইনকাম দিবে না। এখন শুধু ভিউজের উপর ভিত্তি করে ফেসবুক আপনাকে আর ইনকাম দিবে না। তো এই বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করছি, ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। ওকে, তো এখানে দেখেন ফেসবুক কি বলছে, এই যে এই আর্টিকেলটা লক্ষ্য করেন, try creating and reels sharing a range of video lengths content formats, অর্থাৎ আপনাকে বিভিন্ন ফরম্যাটে এখন কন্টেন্ট তৈরি করতে হবে। এখন বিভিন্ন ফরম্যাট কি, এখানে তারা বলছে experiment with different reels lengths, মানে টেন সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে, দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এখন শুধু কি আপনি দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করবেন? না, এখানে তারা নিচের দিকে বলছে এখান থেকে আবার নিচের দিকে তারা বলছে একশো তিরিশ থেকে একশো আশি সেকেন্ডের মধ্যে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, অথবা একশো আশি সেকেন্ড প্লাস আপনাকে ভিডিও তৈরি করতে হবে। যদি আপনি এই ফরম্যাটগুলি মেনে কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওর ভিউজ বেশি হবে এবং ইনকাম বেশি হবে। তো এখানে কার জন্য কোনটা, এখানে ফেসবুক প্রথমে বলছে, দেখেন আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে বলছে প্রথমে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড, আবার এখান থেকে বলছে দেখেন তিরিশ সেকেন্ড থেকে একশো আশি সেকেন্ড, আবার এখানে বলছে একশো আশি সেকেন্ড প্লাস। এখন আপনাকে মূলত এখানে এক্সপেরিমেন্ট করতে হবে, আপনাকে ট্রাই করতে হবে যে আসলে আপনার জন্য কোনটা। এখানে সবগুলি ফরম্যাট ট্রাই করে আপনাকে দেখতে হবে যে আসলে আপনার পেজের সাথে কোনটা যায়, যেটা যায় সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে হবে। প্রথমত হচ্ছে দশ থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করতে হবে। তো প্রথম হচ্ছে আপনি দশ থেকে তিরিশ সেকেন্ডের ভিডিও তৈরি করে আপনার পেজে আপলোড করেন। তো সেই ভিডিওটার ভিউজ কেমন হয় আপনি মানে এখান থেকে এক্সপেরিমেন্ট করতে বলছে, আর সেই ভিডিওর থেকে ইনকামটা কেমন হয় সেটার উপরেও আপনাকে ফোকাস করতে হবে। তো প্রথমত হচ্ছে যারা নতুন শর্ট কন্টেন্ট তৈরি করেন আমি তাদেরকে পরামর্শ দিব যে আপনি দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করেন, কারণ এখানে আপনি দশ সেকেন্ডের একটা ভিডিও টেনে টেনে তিরিশ সেকেন্ড বানাইলেন, কিন্তু আপনি দর্শক তিরিশ সেকেন্ড ধরে রাখতে পারলেন না, দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড দেখে দর্শক চলে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর ইনকাম কম হবে। বর্তমানে কিন্তু শুধু ভিউয়ের উপর ভিত্তি করে ইনকাম দিবে না, কারণ আপনার ভিডিওটা কত সেকেন্ড এবং কত সেকেন্ড দর্শক ওয়াচ করতেছে এটার উপর ভিত্তি করে ইনকাম দিবে। তারপরে আরো নিচে বিস্তারিত তথ্য আসতেছে। তো মূল কথা হচ্ছে আপনাকে বিভিন্ন ফরম্যাটে ভিডিও তৈরি করতে হবে। প্রথমত হচ্ছে আপনি যে শুধু দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনি দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে এক দুইটা ভিডিও তৈরি করেন, আবার এক দুইটা ভিডিও আপনি তিরিশ থেকে একশো আশি সেকেন্ডের মধ্যে করেন, আবার আশি একশো আশি সেকেন্ড প্লাস কিছু ভিডিও তৈরি করেন। তো এইভাবে আপনি এক এক ফরম্যাটে এক এক দিন ভিডিও আপলোড দিবেন, আপনি দেখবেন আপনার কোন ভিডিওগুলি ভিউজ বেশি আসতেছে, কোন ভিডিওগুলি থেকে ইনকাম বেশি আসতেছে, আপনাকে ওই অনুযায়ী কাজ করতে হবে। এখন শুধু এখানে কিন্তু শেষ না, আর একটু নিচের দিকে দেখি। তারপর এখানে তারা বলছে শুধু যে আপনি ভিডিওর ভিউয়ের মাধ্যমে ইনকাম করবেন সেটা কিন্তু আর হবে না, শুধু আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন না। আপনি যদি ফেসবুক থেকে ম্যাক্সিমাম একটা ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে photo, text, post and stories upload করতে হবে, এগুলোর উপরে আপনাকে হাইলাইট করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি, টেক্সট সব মিলিয়েই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। শুধু রিলস নিয়ে কাজ করলে হবে না। তো তারপর এখানে তারা কি বলছে দেখেন, reels specifically are paid on qualified views, অর্থাৎ শুধুমাত্র ভিউজের উপরে ইনকাম হবে না, কোয়ালিফাইড ভিউজ লাগবে। এখন কোয়ালিফাইড ভিউজ কি সেটাও আপনাকে বুঝতে হবে। কোয়ালিফাইড যে ভিউজটা সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন what are the number of video views for which your eligible receive a payout and the depth of engagement, অর্থাৎ এখানে শুধু আপনার ভিউজের উপরে ইনকাম হবে না, এখানে যেটা ফেসবুক বলছে, এখানে কোয়ালিফাইড ভিউজ যেটা বলছে, কোয়ালিফাইড যে ভিউজটা বলছে, এটা হচ্ছে কোনো দর্শক আপনার ভিডিও দেখে চলে গেল, সেটা কিন্তু ভিউজ হবে, কিন্তু সেটার জন্য ইনকাম দিবে খুবই কম। কিন্তু যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে, আপনার ভিডিওটা দেখবে, দেখে লাইক কমেন্ট করবে, অর্থাৎ এঙ্গেজমেন্ট বাড়াবে, আর আপনার ভিডিওর ওয়াচ টাইম কতটুকু, কত পার্সেন্ট ওয়াচ টাইম। এখন আপনার ভিডিওটা ধরেন আপনি তিন মিনিটের একটা ভিডিও তৈরি করছেন, এখন তিন মিনিটের ভিডিওর মধ্যে এভারেজ ওয়াচ টাইম কত, সেটার উপর ভিত্তি করে কিন্তু ইনকাম হবে। এখন আপনি তিরিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওর ভিউজ এভারেজ পাঁচ সেকেন্ড, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা কম হবে। তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আপনার এভারেজ ভিউজটা অন্তত বিশ পঁচিশ সেকেন্ড থাকে, তাহলে ওই অনুযায়ী ইনকাম হবে। তো মূল কথা হচ্ছে এখন ফেসবুক থেকে ইনকাম করতে চাইলে শুধু ভিউয়ের উপর ভিত্তি করে আর ফেসবুক আপনাকে ইনকাম দেবে না। ফেসবুক লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিও ওয়াচ কিরকম, এক কথায় এঙ্গেজমেন্ট এবং ভিডিওর ওয়াচ টাইম অনুযায়ী আপনাকে ইনকাম দিবে। তো মূল কথা হচ্ছে বিভিন্ন ফরম্যাটে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তো ফেসবুকের এই নতুন আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।